পাচ্ছ এখান থেকে আমাদের পুরো মাদ্রাসাটার ভিউ। গাইস, এটা হচ্ছে আমাদের মাদ্রাসা, যেখানে আমরা মানে পুরো জীবন কাট।
So hey guys, good morning, welcome back to my new blog. So guys, আজকের ব্লগটা অনেক খাতারনাক হতে চলেছে, কারণ আজকে আমি দেখাবো, এই দেখো আমাদের মাদ্রাসার ফিল্ড আজ আছে। এই ফিল্ডটাতে যখন পাঁচশো জন ছাত্র খেলতে নামবে তখন ফিল্ডটাকে কেমন দেখাবে। এখন তো পুরো ফিল্ডটা দেখতে পাচ্ছ ফাঁকা হয়ে আছে, আর যখন এখানে পাঁচশো জন ছাত্র খেলতে নামবে তখন কেমন লাগবে, আর এটা তোমাদের আমি দেখাবো। এদিকে যে মসজিদ আছে, এদিকে এই মসজিদের ছাদ থেকে দেখাবো। তো ব্লগটা অনেক খাতারনাক হতে চলেছে, তোমরা একদম কাটাও না, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ভিডিওটাতে আরো অনেক মজা হতে চলেছে। তোমরা আজকে দেখবে যে ভাদু মাদ্রাসা, এত বড় একটা মাদ্রাসা, মালদার মধ্যে টপ ওয়ান মাদ্রাসা, এই মাদ্রাসায় পাঁচশো জন ছাত্র যখন ফিল্ডে নামবে খেলতে তখন কেমন লাগবে। তো তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখো।
সো গাইস, দেখো তোমরা পুরো মাদ্রাসার ফিল্ডটা এখন ফাঁকা হয়ে আছে। কিছুক্ষণ পর, ওই পাঁচ দশ মিনিট পর এখন খেলতে নামবে সবাই। তো দেখো বা কেমন লাগবে।
দেখতে পাচ্ছ এখান থেকে আমাদের পুরো মাদ্রাসাটার ভিউ। ওই এদিকে পুরো মাদ্রাসাটার ভিউ এখান থেকে দেখা যাচ্ছে ভালো করে। আর এই যে বাচ্চাগুলো সব খেলছে তো ভালো করে। এটা হচ্ছে আমাদের মাদ্রাসা ভাদু জামিয়া ইসলাহুল মুসলিমিন। আর এখানে সবাই খেলছে। পাঁচশো জন ছাত্র নাই, মানে সবাই কেউ কেউ ঘরে ঢুকে আছে, একটু পর খেলতে নামবে এখন, এই জন্য এতগুলো নেমেছে। আর ওইদিকে আছে, ওইদিকে দেখা যাচ্ছে না। গাইস, এটা হচ্ছে আমাদের মাদ্রাসা, যেখানে আমরা মানে পুরো জীবন কাটাই এখানে এরকম। এটা হচ্ছে আমাদের মাদ্রাসায়। আর এদিকে এখানে কাজ চলছে, এদিকে এদিকে পুরো গ্রাম। এটাই আমাদের সারা জীবন কাটার, মানে দশ মাস তো আমরা এখানেই কাটাই, বেশি কাটাই না, কিন্তু দশ মাস এখানে কাটাই, যেমন কাটাই। এদিকে হচ্ছে পুরো গ্রাম দেখা যাচ্ছে এদিক থেকে, পুরো এদিকে মানে ছাদের উপর থেকে পুরো গ্রাম দেখা যাচ্ছে এদিকে, এদিকে আর এদিকে পুরো মাদ্রাসার ভিউ এখান থেকে দেখা যাচ্ছে একদম। আর আমাদেরকে এখানেই সারা জীবন পড়ে থাকতে হয়, কি করবে আমাদের আর এটাই লাইফ, যে সারা জীবন এখানে কাটাতে হবে। মানে টোটাল বারো বছর, বারো বছর আমাদেরকে পড়াশোনা করতে হবে, তারপর আমাদের ফারেক হবে, তারপর পাগড়ি, তারপর মালনা, এটাই আর কি। আর আমাদের এটাই জীবন, এখানে কষ্ট করে থাকতে হবে, পড়াশোনা করতে হবে, আর তো কিচ্ছু করার নাই। দেখো, আর এটা যে আমি ছাদে দাঁড়িয়ে আছি, এই ছাদটা হচ্ছে মসজিদ, নিচে মসজিদ আছে, মসজিদের ছাদ এটা। এই ছাদে মসজিদের সাথে আমি দাঁড়িয়ে আছি। আর এদিকে হচ্ছে গ্রাম, পুরো গ্রামটার নাম হচ্ছে ভাদু জামিয়া ভাদু, আর মাদ্রাসার নাম হচ্ছে ভাদু জামিয়া ইসলাহুল মুসলিমিন। এটা হচ্ছে এদিকে পুরোনো বিল্ডিং আছে, আর ওদিকে তোমার ওদিকে নতুন বিল্ডিং আছে। আর এদিকে হচ্ছে তিনতলা, এটা নতুন বিল্ডিং। ওদিকে আর এদিকে কাজ চলছে, এখানে পুরোপুরি কাজ হয়নি, বাকি আছে। আর এখানে এটা খেলার জায়গা, এখানে সবাই খেলছে, ক্রিকেট খেলছে, কেউ ভলি খেলছে, ভলি খেলে না এখন। শোন। তো গাইস, এটা হচ্ছে আমাদের মানে জীবন, মাদ্রাসা লাইফ, এটাই হচ্ছে আমাদের মাদ্রাসা লাইফ। অনেক কষ্ট করে পড়তে হয়। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিবে, আরো এরকম ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। এখান থেকে বাই, ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো।